আজ হঠাৎ করে যশোর রেল স্টেশনে আসলাম, তো এই সুন্দর একটা দৃশ্য দেখলাম। আসলে মনের মনো মনের মতো মানুষ থাকলে এটা হচ্ছে বকুলতলা, বকুলতলায়ও থাকা সম্ভব যদি একজন প্রকৃত ভালো সঙ্গী থাকে।
ঠিক মতো আবার কিভাবে নামায়, যত্ন সহকারে কিভাবে? আমি পারবো না যত্ন সহকারে নামাতে, উনি আবার শিখাইতেছে যত্ন সহকারে।
তো খুব সুন্দর একটা দৃশ্য, আসলে খুব ভাল লাগলো এখানে এই দৃশ্যটা দেখার পরে।
এই দেখো
এ প্রকৃত অর্থে যে এই ধরনের মানে মনের মতো যদি একটা সুন্দর একটা মানুষ পাওয়া যায় তাহলে তাহলে বকুলতলায়ও থাকা সম্ভব, যেহেতু এটা বকুলতলা। ঠিক আছে,
কাজটা দেখা
বেঁচে থাকুক ভালোবাসা হাজারো বছর। ঠিক আছে, আপনারা দেখছেন যে মানে তার তেমন কোনো চাওয়া পাওয়া নেই।
দুপুরে খাইছে কিনা তা দুপুরে দুপুরে
দুপুরবেলা খাওয়া দাওয়া ঠিকঠাক করছে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্ষুধার্ত অবস্থায় ভালোবাসার কোনো কমতি নাই। এই সুন্দর দৃশ্যটা আমি উপভোগ করছি যশোর রেলওয়ে স্টেশন থেকে। খুব ভালো লাগতেছে বিষয়টা, খুব মুগ্ধ মঞ্চের মতো দেখছি। দেখতে পাচ্ছেন, এটাই আসলে প্রকৃত ভালোবাসা। মনের মতো মানুষ পাইলে গাছতলায় থাকা সম্ভব। যাই হোক, যারা যারা মানে সংসারে অশান্তি করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝছেন? দেখেন
চুল বেঁধে দিচ্ছে,
চুল বেঁধে দিচ্ছে, অথচ খাওয়া দাওয়া হয়নি ঠিকঠাক করে।
দামি কোনো রবার নেই।
দেখছেন, কোনো চাহিদা নেই, একটু ভালোবাসা। চুল বেঁধে দিচ্ছে দড়ি দিয়ে। দুপুর এখন বাজে তিনটা, কিন্তু খাওয়া দাওয়া এখনো করেনি। বেঁচে থাকুক ভালোবাসা হাজার বছর। সবাই ভালো থাকবেন।